আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা বাইনারি খেলনা বা যন্ত্র এই টপিক থেকে আলোচনা শুরু করব। তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিবা, ডেসক্রিপশন বক্সে এই অধ্যায়ের লিঙ্ক দেওয়া রয়েছে। হাতের আঙ্গুলে বাইনারি অংশে এক হাতের পাঁচটি আঙ্গুল ব্যবহার করে আমরা শূন্য থেকে একত্রিশ পর্যন্ত গণনা করতে পারি। কিন্তু যদি আরও বড় সংখ্যা নিয়ে কাজ করতে চাও তাহলে বাম হাত ব্যবহার করো। তো এখানে একটু খেয়াল করো, এটা ধরো ডান হাত, তো এখানে এক, একের ডাবল হচ্ছে দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল ষোলো, এরকম করে সংখ্যাগুলো ছিল। তো এই পাঁচটা আঙ্গুল ব্যবহার করে আমরা শূন্য থেকে একত্রিশ পর্যন্ত সংখ্যা গণনা করতে পারি। তো এর চাইতে বড় সংখ্যাও তো গণনা করার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আমরা কি করব, আরও একটা হাত ব্যবহার করব। দেখো এখানে ষোলোর ডাবল বত্রিশ, বত্রিশের ডাবল চৌষট্টি, চৌষট্টি ডাবল একশো আঠাশ, এই সিকোয়েন্সটা কিন্তু এভাবেই চলে, একের ডাবল দুই, ডাবল ডাবল করে এভাবে সিকোয়েন্সটা চলতে থাকে। একশো আঠাশ দোকানে দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন দোকানে হচ্ছে পাঁচশো বারো, তারপর যদি আরও প্রয়োজন হয় তাহলে পাঁচশো বারো ডাবল কত হবে এক হাজার চব্বিশ, তাই না? এক হাজার চব্বিশ, এভাবে যেতে থাকবে। এখন একটু গণনা করা যাক। দেখো এখন আমরা দশটি আঙ্গুল নিম্নোক্ত উপায়ে ব্যবহার করে গণনা করতে পারি। দেখো এখানে চৌত্রিশ গণনা করা হয়েছে। চৌত্রিশ গণনা করতে গেলে আমাদের এই যে বত্রিশ আর দুই যোগ করতে হবে, অর্থাৎ এই আঙ্গুল দুটো ওঠালেই চলছে, ঠিক আছে? তাহলে দেখো এই আঙ্গুল দুটোই ওঠানো আছে, বাদ বাকিগুলো নামানো আছে। আশা করছি এতটুকু বুঝতে পেরেছো। এবার তোমাকে যদি বলা হয় ষাট গণনা করো, তাহলে কোন কোন আঙ্গুলগুলো ওঠাবা? তাহলে দেখো বত্রিশ আর ষোলো যোগ করলে কত হয়? আটচল্লিশ, আটচল্লিশ আর আট যোগ করো কত হয়? ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চার যোগ করলে কত হয়? ষাট। তাহলে এই আঙ্গুল, এই আঙ্গুল, এইটা আর এইটা ওঠালেই চলছে, বাদ বাকিগুলো নামালেই হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে। এবার তোমাকে যদি বলা হয় আটশো তিন গণনা করো, তখন কি করবা? সবচেয়ে বড় কোনটা আছে এখানে? পাঁচশো বারো, তো পাঁচশো বারো ব্যবহার করো, দুইশো ছাপ্পান্ন ব্যবহার করো, পাঁচশো দুইশো সাতশো, আচ্ছা পাঁচশো বারো, তারপর হচ্ছে দুইশো ছাপ্পান্ন, এই যে এই আঙ্গুল দুটো ওঠানো হয়েছে, তারপর বত্রিশ নেওয়া হয়েছে, তারপর নেওয়া হয়েছে দুই, তারপর হচ্ছে এক। তো এভাবে আটশো তিন তুমি গণনা করতে পারো, ঠিক আছে? আর কিন্তু কোনোভাবে এটা আটশো তিন বানানো সম্ভব নয়, নির্দিষ্ট কয়েকটা আঙ্গুল ওঠানো লাগবে।
তো তারপর দেখো, যদি দশটি আঙ্গুলই নেই তবে কি হবে? তাহলে দশটি আঙ্গুলি যদি নেই তাহলে এক, দুই, চার, আট, ষোলো, বত্রিশ, চৌষট্টি, একশো আটাশ, দুইশো ছাপ্পান্ন, পাঁচশো বারো, সবগুলোই যোগ করতে হবে। সবগুলো যদি যোগ করো তাহলে কত পাবে? এক হাজার তেইশ। তার মানে আমরা কি বুঝতে পারলাম, দুই হাতের দশটা আঙ্গুল ব্যবহার করে আমরা সর্বোচ্চ এক হাজার তেইশ পর্যন্ত সংখ্যা গণনা করতে পারি। এখন বলছে, কিন্তু ধরো তোমাকে দুই হাজার বাইশ পর্যন্ত গণনা করতে হবে, তখন কিন্তু দুই হাত মিলিয়েও সম্ভব হবে না, কারণ দুই হাত মিলিয়ে সর্বোচ্চ এক হাজার তেইশ পর্যন্ত গণনা করা যায়। এখানে দেওয়া আছে দুই হাজার বাইশ। এক্ষেত্রে কি করা যেতে পারে বলে তুমি মনে করো তা লেখো। হাতের পাশাপাশি পায়ের আঙ্গুলও গুনতে পারি, আবার কোনো বন্ধুকেও ডেকে আনতে পারি, তার হাতের আঙ্গুলগুলো ব্যবহার করতে পারি। এবার তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বরে কি ব্যবহার করবা সেটি তোমার দেখার পালা। এক নম্বর, দুই নম্বর এগুলো দেয়া ছিল। তিন নম্বর আমরা লিখেছি কাগজে একাধিক হাতের ছবি এঁকে ব্যবহার করতে পারি। বইয়ে যেমন দুটো হাতের ছবি দেয়া ছিল, আমরা আরও দুটো হাতের ছবি আঁকতে পারি, এভাবে আর কি। চার নম্বর, গাণিতিক পদ্ধতি ব্যবহার করতে পারি, তারপর একাধিক কলম বা পেন্সিল ব্যবহার করতে পারি। তো এইভাবে আমরা এই কাজটা করতে পারি। তো এখানে দেখো, এই যে কাগজ কেটে কি জানি যন্ত্র তৈরি করতে বলা হচ্ছে, এভাবেও গণনা করা যায়। তো এটা এখন দেখানো সম্ভব না, তো এটা তোমরা স্কুলের টিচার অথবা বাসায় দেখে নিতে পারো। আমি অন্য কাজে চলে যাই। চার নম্বর, জন্মদিনের ম্যাজিক ট্রিক। মাজেদুর একজন ম্যাজিশিয়ান, ভালো কথা, সে যে কারোর জন্ম তারিখ বলে দিতে পারে চোখের নিমিষেই, আরও ভালো কথা। তার কাছে যদি পাঁচটি কার্ড থাকে, এই যে এরকম card, card zero one two three four, অর্থাৎ শূন্য থেকে চারটা কার্ড মানে পাঁচটা। কেউ বলে কোনো কার্ডে তার জন্ম তারিখ আছে, যেমন একুশে জুন দুই হাজার দশ, অর্থাৎ একুশ ছয় দুই হাজার দশ, তাহলে তার জন্ম তারিখ কত হবে? একুশ হবে, তাই না? তাহলেও মাজেদুর চট করে ম্যাজিশিয়ানের মতো জন্ম তারিখ বলে দিতে পারে, কিন্তু কিভাবে? তো চলো আমরা এই যে একুশ তারিখ, এই জন্ম তারিখটা কিভাবে বলে দিতে পারে মাজেদুর সেটা দেখে নেই।
এখানে তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, প্রথম কার্ডে এক লিখতে হবে, তারপরের কার্ডে দুই, তারপর চার, আট, ষোলো, এভাবে লিখতে হবে। সিকোয়েন্সটা তোমাদের মুখস্থ হয়ে গেছে আমি জানি। লেখার পর এখন তোমরা ভাবতে পারো এই যে কার্ডগুলো কিভাবে তৈরি করেছে তারা, তোমাদের বুঝিয়ে দিচ্ছি কার্ডগুলো কিভাবে তারা তৈরি করবে। ধরো দশ, তোমার জন্ম তারিখ ধরো দশ, তাহলে কত কত যোগ করে দশ হয়? এই যে আটের সাথে দুই যোগ করলে কিন্তু দশ হয়, তার মানে এই কার্ডের মধ্যে দশ আছে আর এই কার্ডের মধ্যে দশ আছে, এছাড়া আর কোনো কার্ডের মধ্যেই কিন্তু দশ নাই। খেয়াল করো, এখানে দশ, এখানে দশ, আর অন্য কোনো কার্ডে দশ পাবা না। তারপর ধরো চব্বিশ, কত? ষোলো আর আট যোগ করলে কিন্তু হয় চব্বিশ, তার মানে এই কার্ড এবং এই কার্ডের মধ্যেই তুমি চব্বিশ পাবা, আর কোনো কার্ডে কিন্তু চব্বিশ পাবা না। দেখে নাও, আবারও বলি পনেরো, এই পনেরো কোন কোন কার্ডে পাবা? এই যে আট আর চার যোগ করলে বারো, আট আর চার বারো, তেরো, চোদ্দ আর এক পনেরো, তার মানে পনেরো সংখ্যাটি এই কার্ডের মধ্যে পাবো, এই কার্ডের মধ্যে পাবো, এই কার্ডের মধ্যে পাবো, এই কার্ডের মধ্যেও পাবো। দেখে নাও, এই তো, এই তো, এই তো, এই তো, এখানে কিন্তু পনেরো পাবা না। এক থেকে একত্রিশ পর্যন্ত সংখ্যাগুলো এভাবেই তোমাদের এই ক্যালেন্ডারটা তৈরি করা হয়েছে। অর্থাৎ কোনো একটা সংখ্যা বানাতে এই যে সিরিয়ালের যে যে সংখ্যাগুলো ব্যবহার করতে হয় সেই সোজায় যে ক্যালেন্ডারটা দেওয়া আছে সেই ক্যালেন্ডারের মধ্যে সেই সংখ্যাগুলো দেওয়া আছে। সেটা বিষয় নয়, আমাদের বিষয় হচ্ছে এখন জন্ম তারিখ কিভাবে বের করা যায়। তাহলে দেখো, ধরি আমার জন্ম তারিখ হলো একুশ, যা ম্যাজিশিয়ান জানে না। এখন আমি পাঁচটি কার্ড দেখে ম্যাজিশিয়ানকে বললাম আমার জন্ম তারিখ আছে চার, দুই ও শূন্য নং কার্ডে, চার, দুই এবং শূন্য নং কার্ডে। তাহলে ম্যাজিশিয়ান কি করবে এখন? ম্যাজিশিয়ান চার নম্বর কার্ড, দুই নম্বর কার্ড, শূন্য নম্বর কার্ড, এই কার্ডের অ্যাক্রসে যে নাম্বারগুলো আছে সেগুলো যোগ করবে।
তাহলেই হয়ে গেল। ষোলো আর চার কত হয়? বিশ, আর এক একুশ। ভালো কথা, এ আবার ম্যাজিশিয়ান হওয়া লাগে নাকি? তুমি যদি তোমার জন্ম তারিখ বলো আর দেখো কোন কোন কার্ডের মধ্যে আমার জন্ম তারিখ আছে, কার্ডগুলো বলে দাও, তাহলেই তোমাদের ওই কার্ডের অ্যাক্রসে যে যে নাম্বার আছে সেগুলো যোগ করলেই বলে দিতে পারবে যে জন্ম তারিখ কত। আমি আর একটা দেখাই, ধরো আমার জন্ম তারিখ চব্বিশ জানুয়ারি, অর্থাৎ চব্বিশ তারিখ জন্ম তারিখ। এখন আমি ম্যাজিশিয়ানকে বললাম যে চার নম্বর কার্ড আর তিন নম্বর কার্ডে আমার জন্ম তারিখ আছে। তো ম্যাজিশিয়ান খুব চালাক, সে কি করবে, এই যে ষোলো আর আট যোগ করবে। ষোলো আর আট যোগ করলে কিন্তু চব্বিশ হয়। ম্যাজিশিয়ানকে কিন্তু আমি আগে বলে দিইনি যে হচ্ছে আমার জন্ম তারিখ চব্বিশ তারিখ, ঠিক আছে। আর একটা দেখাই, ধরো তোমার জন্ম তারিখ হচ্ছে দশ এবং তুমি ম্যাজিশিয়ানকে বললা যে আমার জন্ম তারিখ আছে হচ্ছে তিন নং কার্ড আর হচ্ছে এক নং কার্ডে। ম্যাজিশিয়ান খুব চালাক, সে কি করবে, এই যে এই কার্ডের অ্যাক্রসে যে নাম্বারটা আছে আর এই কার্ডের অ্যাক্রসে যে নাম্বারটা আছে যোগ করবে, আট আর দুই দশ হয়ে গেল, ঠিক আছে। তোমার জন্ম তারিখ হচ্ছে দশ। তো শিক্ষার্থীরা দেখো, এখন ম্যাজিশিয়ান চার দুই শূন্য কার্ডগুলোকে অন ধরে বাকি কার্ডগুলোকে অফ ধরে সংখ্যা হিসেব করলে আমার জন্ম তারিখ বেরিয়ে যাবে। ওই যে একুশের কথাটা বললাম। তো এভাবে তোমরা এই কাজটি করতে পারো। তোমরাও তোমাদের বন্ধুদের মাঝে এই খেলাটা খেলতে পারো। ধরো তোমার বন্ধুর জন্ম তারিখ তুমি জানো না, এখন বন্ধুকে এই পাঁচটি ক্যালেন্ডার দেখে বললে যে তুমি আমাকে তোমার জন্ম তারিখটা বলবা না, কিন্তু তোমার জন্ম তারিখ কোন কোন কার্ডে আছে সেই সেই কার্ড নম্বরগুলো আমাকে বলবা, তাহলেই তোমার জন্ম তারিখ আমি বের করে দেব। ধরো তোমার বন্ধু এখন বলল যে, ধরো তোমার বন্ধুর জন্ম তারিখ হচ্ছে তিরিশ, তোমাকে কার্ড দেখিয়ে দিল হচ্ছে এই যে এই কার্ড, এই কার্ড, এই কার্ড, এই কার্ড দেখিয়ে দিল, কারণ এগুলোর মধ্যে কিন্তু তিরিশ আছে, এটার মধ্যে কিন্তু তিরিশ নাই, তাই না? তাহলে তোমার কি করা উচিত এখন? ষোলো আর আট চব্বিশ, আর চার আঠাশ, আর দুই তিরিশ, তাহলে এগুলো যোগ করলেই হয়ে যাচ্ছে। তো আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে বাইনারি মোমবাতি অথবা জন্মদিনের কেকের সাধারণ মোমবাতি এই টপিক থেকে আলোচনা শুরু করব।